বন্য দাঁতাল হাতির আক্রমণের হাত থেকে অল্পেতে রক্ষা। রাতের আঁধারে অল্পেতে প্রাণে রক্ষা পেল খোয়াই ত্রিপুরা জেলা তেলিয়ামুড়া মধ্য কৃষ্ণপুর গ্রামের এক পরিবারের লোকজন। হুড়মুড়িয়ে খাটের উপর ভেঙে পড়ল মাটির ঘর। সন্ধে ঘনিয়ে আসতেই সংশ্লিষ্ট ওই গ্রামে বন্য দাঁতাল হাতির উন্মুক্ত তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েছে গোটা গ্রামবাসী। দিশেহারা হয়ে পড়েছেন গ্রামবাসীরা। রাত যখন ঠিক 1টা, ঠিক তখনই বন্য দাঁতাল হাতির দল গ্রামের একটি বাড়িঘরে প্রবেশ করে তাণ্ডব লীলা চালিয়ে এক গরিব ব্যক্তির মাটির বসত ঘরে ভাঙচুর চালায়। খাটের উপর ভেঙে পড়ল মাটির বসত ঘরের দেওয়াল। অল্পেতে প্রাণে বাঁচল পরিবারের মানুষজনেরা। প্রাণ বাঁচাতে পরিবারের লোকজন খাটের তলায় আশ্রয় নিতে অবশেষে বাধ্য হলো। পরবর্তী সময়ে মাটির বসত ঘর থেকে বন্য দাঁতাল হাতির আক্রমণের হাত থেকে প্রাণ বাঁচানোর জন্য পরিবারের লোকজনদের শুরু হয় দৌড়ঝাঁপ। কনকনে শীতের রাতে কুম্ভকর্ণের মতো শীত ঘুমে আচ্ছন্ন তেলিয়ামুড়া বন দপ্তরের কর্মীরা। বুকফাটা আর্তনাদ নিয়ে আতঙ্কগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, অসহায় পরিবারের লোকজনরা সরকারের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader TV.
গণেশ পুরো খাটের তলে আসলাম, এরপর বাংশে পুরো করতে বেরিয়ে গেছি গিয়া। আমরা দুজনে।
কোন সময় আইছে?
এই সময় 1টা বাজে।
এলাকাটার নাম?
মধ্য কৃষ্ণপুর।
আপনারা কই আসলেন তখন?
আমরা আসলাম খাটের মধ্যে বইয়া, এরপর গণেশ বাংশে পুরো খাটের তলে বসে আসলাম।
আপনার নাম?
সাধনা বিশ্বাস।
বাড়ির মালিকের নাম কি?
নিখিল বিশ্বাস।
বাড়িটা কি আপনারারই?
কিভাবে আমরা সারাদিন পরিশ্রম করে আই, গরিব ঘরের সন্তান, হ্যাঁ, আইসারে বউ বাচ্চা লইয়া সবাই লইয়া ঘুমাইতেছি, এরপরে দিয়ে ঘুমাই রইছি, ভাত খাইসারে, এরপরে দিয়ে গণেশ আছে না, এন্দা ভাঙা আরম্ভ করছে। এরপরে ভাঙা আরম্ভ করছে, ধান দুই বস্তা নিছে নে, বাবারে কাইয়া যাই গিয়া, কাইয়া যাই, তুই যাইবে গা, তুই গিয়ে সেরে আবার ঘুরে আইসত করে, আবার ঘুরে আইছে, আবার পরে আছে না, আমরা দেখি অল্প লাগে আমরা জীবনটা খালি এটা করে রাখছে, নাহলে আমরা চলাফেরার কোনো রাস্তা থাকতো না, ইয়া বুঝতে আসলে আমি কি করুম? আমরা গণেশ সরান, আর নাইলে আমরা তাহলে একটা বন্দোবস্ত করে বউ বাচ্চা লইয়া সবাই লইয়া গিয়া তাহুম, এই একটা রাস্তা দেয়া দেন, এছাড়া আর কিছু কোনার নাই।
কোন সময় আইছে কাল?
কালকা রাত্রে একবার আইছে 8টার সময়, একবার আইছে 1টার সময়।
কখন ঘর ভাঙছে?
ঘর ভাঙছে 1টার সময়।
আপনারা কি বিছনাতেই ছিলেন?
বিছনাত, বিছনাত। আয়ে দুপুর দুপুর করে আমরা খাটের নিচে গেছি, জান বাঁচানোর লাগে, কিতা করুম? গেছি জান বাঁচানোর লাগে, গেছি জান বাঁচাইছি। এরপরে তাক, এ বিছনাতে, এ বিছনাত, আমরা খুব বিছনার মধ্যে বাচ্চা কাচ্চা লইয়া সবাই লইয়া ঘুমাই রইছি। এরপরে দিয়ে আর জান বাঁচানোর কোনো রাস্তা নাই, যে বাইরেও তাও কোনো রাস্তা নাই। তে কিতা করুম কোন? দেখেন, আমরা একটা গরিব ঘরের সন্তান যখন, আমরা একটা তাহনের রাস্তা দেন, নাহলে আমরা গণেশ সরান।